করেছেন, আমি ছোটবেলা থেকে দেখছি আমার পরিবার যাকাত দেয় নাই, অথচ আমাদের জায়গা বা ফসল ছিল, কিন্তু এখন ভাই বোনরা যাকাত দিতে চায়, অতীতে সকল যাকাত কি এখন দিতে পারবো? জি, অবশ্যই দিতে পারবেন। হিসাব করবেন যে অতীতে কত যাকাত বকেয়া ছিল, সেটা এখন আপনারা একসাথে হোক কিস্তিতে হোক আপনারা দিতে পারবেন। রিদওয়ান রনি আপনি লিখেছেন, মসজিদে ঢুকে 2 রাকাত সালাত পড়ে তারপর বসতে হয়, যদি দেখি 2 রাকাত পড়ার পর্যাপ্ত সময় নেই তখন কি বসে যাব নাকি দাঁড়িয়েই থাকবো? যদি দেখেন খুব অল্প সময় আছে অপেক্ষা করবেন দাঁড়িয়ে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন মসজিদে ঢোকার পর সালাত 2 রাকাত সালাত করা ছাড়া বসতে। এমনি জাহিদ হাসান মাঝি এর দিকে আপনি লিখেছেন, একটা বিড়াল আমাদের খুব ক্ষতি করে এবং আমাদের মুরগির বাচ্চাও খেয়ে ফেলে, এখন কি সে বিড়ালটাকে মারা আমাদের জন্য জায়েজ হবে? যদি তার উপদ্রব থেকে বাঁচার জন্য এছাড়া আপনার কোনো উপায় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেটি করতে পারেন। আর যদি তাকে অন্য কোথাও নিয়ে দিয়ে আসতে পারেন, ফেলে আসতে পারেন, তার কাছ থেকে আত্মরক্ষার অন্য কোনো ব্যবস্থা করতে পারেন, তাহলে সেটা আপনি অবশ্যই সেই পদ্ধতি অবলম্বন করবেন। কিন্তু যদি ব্যাপারটা এরকম হয় যে না কোনোভাবেই আপনি বাঁচতে পারছেন না, তাহলে নিরুপায় হয়ে আপনি সেদিকে যেতে পারেন। কিন্তু এ ধরনের প্রাণী সাধারণত এ পর্যায়ে ডিস্টার্ব করে না যে তার থেকে আপনি বাঁচার কোনো উপায় নেই, নিশ্চয়ই হত্যা ছাড়া আরও বিভিন্ন উপায় আপনি তাকে তার থেকে আত্মরক্ষা করতে পারেন। বিড়ালের প্রতি জুলুম করার কারণে এক নারী জাহান্নামে গিয়েছেন, ওটি আমরা জানি। কিন্তু যে কোনো পশু বা প্রাণী যদি আমাদের জীবন, আমাদের সম্পদের জন্য হুমকি হয়ে দাঁড়ায় এবং কোনোভাবেই আমরা সেখান থেকে বাঁচার কোনো পথ না পাই, তাহলে সেক্ষেত্রে তাকে নিধন করা জায়েজ হয়। কেয়া রহমান লিখেছেন, একটা মেয়ে ডিভোর্স হওয়ার পর দ্বিতীয় বিয়ে করতে পারে কতদিন পর? ডিভোর্স হওয়ার পর তিনি যদি অন্তঃসত্ত্বা থাকেন তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর বিয়ে করতে পারেন, আর যদি অন্তঃসত্ত্বা না থাকেন তাহলে সেক্ষেত্রে 3 মাস অতিবাহিত হওয়ার পর তিনি বিয়ে করতে পারেন। যদি স্বামী মৃত্যু হয় তাহলে 4 মাস 10 দিন পর তিনি বিয়ে করতে পারেন। মাহরিমা মিহির এআরডি থেকে আপনি লিখেছেন, কোনো মহিলা কি লোক দেখানোর উদ্দেশ্যে স্বর্ণ অলঙ্কার পরতে পারে? অর্থাৎ অন্য মহিলাদেরকে, অন্য মহিলাদের সামনে দেখানো হলো, এখানে নিজের বড়লোকি জাহির ব্যাপার না, জাস্ট ভালো লাগা জন্য পড়লেন, তো এটা জায়েজ আছে। কিন্তু যদি তিনি সম্পদশালী এটা বুঝিয়ে অন্যদের উপর নিজের প্রাধান্য বিস্তার করতে চান, তাহলে সেক্ষেত্রে সেটা অহংকার, সেটা অবশ্যই নিন্দনীয় এবং নিষিদ্ধ হবে। এই আইডি থেকে আপনি লিখেছেন, একজন ঠিকাদার বাড়ি বানাতে গিয়ে দেখে প্ল্যানের মধ্যে বাড়ির সাথে একটা পুজোর ঘরও আছে, সেক্ষেত্রে কি ঠিকাদারের বাড়িটা বানাতে পারবে? এটা করা যাবে না। যদি আপনি জানেন যে এখানে শিরক হবে এবং আপনি প্ল্যান দেখেছেন যে সেখানে শিরকের আয়োজন হবে, আপনি জানেন এবং সেটাই আপনি তৈরি করছেন, তাহলে সেক্ষেত্রে প্রত্যক্ষ সহযোগিতা এবং মদদ হয়ে যায়, আসলে এটা জায়েজ নাই। এমডি ওসমান গনি আপনি লিখেছেন, রুমের মধ্যে এক মহিলা আত্মহত্যা করেছে, ওই রুমে থাকলে কোনো সমস্যা হবে কিনা? না, কোনো সমস্যা হবে না। আহমেদ আনসারি লিখেছেন, পুরুষের শরীরে অবাঞ্ছিত লোম ক্রিম ব্যবহার করে রিমুভ করা যাবে কিনা? উত্তর হলো যাবে। মোশাররফ হোসেন লিখেছেন, বিয়ে ছাড়া হজ নাকি ফরজ হয় না, এটা কি সত্য? না, এটা অসত্য কথা। বিয়ে হজ ফরজ হওয়ার সাথে আর্থিক সঙ্গতি, শারীরিক সঙ্গতির সম্পর্ক, এটার সাথে বিয়ে করার কোনো সম্পর্ক নেই। একে আজাদ লিখেছেন, আমার বাবা সুদে টাকা আনে এবং জুয়া খেলে আমি রাগ করে কথা বলি না, এতে কি আমার গুনাহ হবে না? আপনার গুনাহ হবে না যদি অভিমান করে তাকে সংশোধন করতে চান।